২০০ জন রোহিঙ্গা আজ সকালে তেলুক ইউ সমুদ্র সৈকতে অবতরণ করেছে। আজ ভোর ৩টার দিকে তেলুক ইউ সমুদ্র সৈকতে আয়ের হাঙ্গেটের কাছে ২০০ জন রোহিঙ্গা শরণার্থী নৌকায় চেপে এসে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অবতরণের খবর ছড়িয়ে দিয়েছেন। ছবিতে দেখা গেছে, স্থানীয় কর্তৃপক্ষ বড় একটি কাঠের নৌকা পরিদর্শন করছে এবং আরেকটি ছবিতে শরণার্থীদের সৈকতে পাহারারত অবস্থায় রাখা হয়েছে। মালয়েশিয়ান ক্রাইম প্রিভেনশন ফাউন্ডেশনের লাংকাবি শাখার চেয়ারম্যান দাতু চেন লিয়াওয়েং স্থানীয় বাসিন্দার কাছ থেকে তথ্য পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে Malaysian Maritime এনফোর্সমেন্ট এজেন্সি শিগগিরই এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবে।